আর এখানে দেখো এই যে ম্যাডাম কিন্তু সকাল সকাল
সকাল সকাল
ম্যাডাম কিন্তু সকাল সকাল রান্না বসে আলুর চপ, এখন আবার আলুর চপ খাচ্ছে। বাবার বাড়িতে এসে এই জিনিসটা দেখেই আমি অবাক হয়ে গেলাম। আমার Hello guys, good morning, welcome to my MNT vlog. তো এখন বাজে সকাল 11টা, এখন থেকে আজকের ব্লগটা শুরু হচ্ছে। আর আজকে কিন্তু ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে গেছি, অনেক দিন পরে বাবার বাড়িতে এসেছি, প্রায় 2 মাস। তো ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে মা চা করলো, চা খেলাম। আর তারপরে কিছু থালা বাসন ছিল, তো ওইগুলো ধুয়ে ঠুয়ে এসে বোনকে একটু সবজি টবজি কেটে কুটে দিয়ে এসেছি। আর বোন তারপর রুটি বানাচ্ছিল, তো এখন ওকে সব কিছু গুছিয়ে দিয়ে এসে তো এখন এই যে সকালে টিফিন নিয়ে চলে এসেছি, এবার টিফিন খাবো। তো মা আর বোন কিন্তু এখনো টিফিন খায়নি, আর সবাই খেয়ে নিয়েছি মোটামুটি। ও মাসিরও খাওয়া হয়নি, আর এবার আমি খাবো। তো চলো দেখতে থাকো তোমরা আজকে সারাদিন আমরা কি কি করছি। এই যে দেখো নলেন গুড়ের রসগোল্লা, আর সাথে রয়েছে রুটি। পরোটা করেছিল, তো আমি পরোটা খাইনি, পরোটা খেতে ভালো লাগছে না। আর এই যে দেখো কলা এনে রেখেছে বাবা, তো কলা খেতে ইচ্ছে করছে না, শুধু মিষ্টি দিয়ে খেয়ে নেবো রুটিটা। তো চলো আগে টিফিনটা খেয়ে নি।
A few moments later.
বাবার বাড়িতে এসে এই জিনিসটা দেখেই আমি অবাক হয়ে গেলাম। আমার তো খুব পছন্দের একটা জিনিস বানিয়েছে, তো এটা কিন্তু আমার ভীষণ পছন্দের। এটাতে পিকনিক করব, খুব আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে আজকে এটা দেখে। তো এই যে দেখো মা উনানটা পেতে রেখেছে, আর মাসি দেখো এই যে এখন আবার সাইজ করছে। এই দেখো কুকুরে কি মুখে করে নিয়ে চলে যাচ্ছে। আর এখানে দেখো এই যে ম্যাডাম কিন্তু সকাল সকাল
সকাল সকাল
ম্যাডাম কিন্তু সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। কি রান্না হবে ম্যাডাম আজকে?
স্পেশাল
কি স্পেশালটা কি?
জমিয়ে খাওয়া দাওয়া,
আরে জমি তো খাওয়া দাওয়া হবে, কিন্তু কি রান্না হবে সেটা তো বলো।
রান্না শেষে বল।
তোমরা কোথায় যাবে?
বিদেশে
ও বাবা, বিদেশে যাবে এরা ঘুরতে। খুব এক্সাইটেড ম্যাডাম, নাচ করছে দেখো।
কালকে যাব বিদেশ।
বিদেশে যাব আমরা, বিদেশে। এখানে ভাত হচ্ছে, আর এটা কি রান্না করবে?
হচ্ছে গিয়ে
পালং শাক। কি দিয়ে হবে ম্যাডাম পালং শাকটা?
বেগুন পালং হচ্ছে।
বেগুন পালন। এটা কি আপনার মেনু?
হ্যাঁ, বেগুন পালং।
বেগুন পালন। হ্যাঁ, সুদীপার রান্নাঘরে পাঠিয়ে দেবো তোমাকে বেগুন পালন করতে।
আচ্ছা, চান্স পাইলে তো ভালোই রে,
চান্স হ্যাঁ পেয়ে যাবি, তুই তো অনেক সুন্দর সুন্দর রান্না করিস, চান্স পেয়ে যাবি রে।
স্পেশাল স্পেশাল বানিয়ে দেবো ওখানে গিয়ে।
অপূর্ব। তাহলে রান্না কর, আমি একটু শেয়ার করি। সত্যি বল আজকে কি হবে?
বেগুন দিয়ে পালং শাক,
সেটা তো জানি, সবজিগুলো সব আমি কেটে দিয়েছি, বলছি কি আচ্ছা আমাদের জন্য স্পেশাল মেনু কি হবে?
উচ্ছে আলু ভাজা, ওলকপি আলুর তরকারি, আর হচ্ছে গিয়ে চিংড়ি।
চিংড়ি মাছ। আজকে তো আমাদের ঘরে নিরামিষ রান্না হচ্ছে, তো বাবা মা তো খাবে না আমিষের কিছু, তো ওই যে নিরামিষ রান্না কিন্তু হয়ে গেছে। আর তারপরে এই যে দেখো এখন একটা এই যে ছেলের জন্য ওর দাদুর দোকানের জন্য যে মাছ আনে, তার সাথে একটা এই যে আমার ছেলের জন্য পাবদা মাছ নিয়ে এসেছিল, বলছে এটা ভাইকে ভেজে দিবি। আর এখানে দেখো এই যে আমাদের জন্য যে চিংড়ি মাছটা রেখে দিয়েছিল, তো তার মালাইকারি করবে। ও মা, উনানটা ভেঙে দিয়েছো? একটু ব্যাকা হয়েছে বলে মা পুরো আস্তে উনুনটাকে ভেঙে দিল। মা বেশি জল কাদা ছেনো না মা, কালকে এত দূরে একটা জার্নি করবে, এত জল কাদা ছেনো না বেশি। রান্না বান্না তো প্রায় হয়ে গেছে, আর এখন একটু বোনের হাতের ওলকপি তরকারি টেস্ট করছি, খেয়ে দেখি কেমন হয়েছে।
আমিও একটু খাবো।
তুমিও খাবে? আসো।
হ্যাঁ লাগবে
ঝাল ঝাল বেশ ভালোই হয়েছে, দেখো টেস্ট
না, শুধু এই ওলকপি।
কি সুন্দর হয়েছে জানো
এই বছরে প্রথমবার এই যে ওলকপি খাচ্ছি।
ওলকপি।
ওলকপি শালগম।
সবটুকু তো তুমি খেয়ে নিলা।
A few moments later.
তো আমাদের সবারই কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এদের দুজনের বাকি ছিল। আর এবার এরা বসেছে খেতে।
হ্যাঁ, যখন নিজের মায়ের জন্য অফ করলো, এখন আর কান্নাকাটি নেই না।
শালগম তরকারি, চিংড়ি মাছের মালাইকারি, পালং শাক। এই বল কেমন হয়েছে রান্না বান্না? আমি করেছি।
তাহলে মানে ভালো হয়নি বেশি।
তো তার মানে তুই করেছিস, আমি করিনি। ছেলের থালায় দিয়া বাইরে। নাতির সাথে করছে কেমন দেখো, এত আনন্দ। নাতি এসছে বলে নাতিও আনন্দে দিশে হারা, আর দিদনও কি করছে দেখো।
5 hours later.
সন্ধে হয়ে গেছে, আর আমার ছেলে দেখো বসে বসে এখন জেলি খাচ্ছে। রেডি হয়েছে, এখন যাবে দাদুর দোকানে। আর আমরা এখন রেডি হয়ে গেছি। বিকেলবেলা তো আজকে আর ঘুম টুম হয়নি, এবার যাব বাবার দোকানে, কিছু কেনাকাটার আছে, তো এগুলো কিনতে যাচ্ছি।
1 hour later.
আমরা কিন্তু বাজারে এসেছি, এসে কিন্তু অনেক কেনাকাটাও করা হয়ে গেছে।
এখন বাড়ি যাচ্ছি, অনেক কিছু shopping হয়েছে।
এই যে খাবার দাবার জুতো থেকে শুরু করে অনেক কিছু কিনে নিয়েছি। আর তারপরে
আমার জন্য একটা ড্রেস এনেছে, সেটাও দেখাবো।
ড্রেস বলতে একটা কুর্তি এনেছি ওর জন্য।
ওই তো একটা ড্রেস তো হলো।
আর এবার বোন এতক্ষণ দোকানে ছিল, এবার ওকে নিয়ে বাড়িতে যাবো, কারণ ও গিয়ে ব্যাগটা গোছাবে।
একটা সস রেখেছি।
আমাদের ব্যাগ তো আমরা গুছিয়ে নিয়ে এসেছি, আর এবার ওরা ওদের ব্যাগটাও গোছাবে।
সস না রাখলেও হইতো।
তারপরে ও ভুরু প্লাক করবে, অনেক কাজ রয়েছে, আমিও করবো, তো অনেক কাজ রয়েছে কিন্তু। আর ভীষণ আনন্দের মধ্যে রয়েছে,
কালকে ঘুরতে যাবো।
ঘুরতে যাবো। দোকানদার দোকানে ঢুকে গেছে। বাবা, কালকে পুরী যাওয়া তোমার কেমন অনুভূতি হচ্ছে? হ্যাঁ
সে তো অনেক আনন্দ। আবার
বাবা কিন্তু একদিনও দোকান বন্ধ করেনি, অনেক আনন্দ মনে মনে, দোকান কিন্তু একদিনও বন্ধ করেনি। কাজের জায়গায় কাজ করছে বাবা, আর হচ্ছে আনন্দ মনে মনে রাখছে।
বাবা
এই যে দেখো, 3-4 দিন দোকান বন্ধ হবে, তার জন্য দোকান কিন্তু আজকেও খুলেছে, কালকে ঘুরতে যাবে শনিবার দিনকে।
খাবে?
তো ঠিক আছে, বাবা দোকানদারি করুক।
কি খাচ্ছো বাবা? তা খাচ্ছো?
আর এ তো একটার পর একটা এসে খেয়েই যাচ্ছে, chicken pokora খেলো, তারপরে এখন আবার আলুর চপ খাচ্ছে। একটু দাও আমাদেরকে।
ভাগ হবে না।
train এসছে দেখো, train.
তো দোকানে পেয়েছিলাম অনেকক্ষণ হয়, আর এখন এই যে বাবা আসলো 8টা বাজে, আমাকে ছোট প্লাস্টিক তুমি ফোন করে দিতে আসার সময় নিয়ে আসবো।
তো আমরা কিন্তু এখন বাড়ির দিকে যাচ্ছি, আবার আরো kenakata বাকি রয়েছে, তো চলো।
হ্যাঁ আমি বলে দিয়েছি, বলেছে যে ফোনটা করে।
দেখো shopping করে করে হাত ভরে ফেলেছে। কালকে shopping, আজকে shopping.
1 hour later.
এই যে দেখো, তন্নি পুরী যাবে বলে ব্যাগ গোছাতে বসে পড়েছে।
তোদের তো আগে গোছানো হয়ে গেছে, আমার কি আর গোছানো হয়েছে বল?
ঘরটার অবস্থা দেখো শুধু কি করে রেখেছে। যা জামা কাপড় ছিল জন্মের পর থেকে সবই গুছিয়ে ওই ব্যাগে ভরছে।
সবে নিয়ে যাবো, দেখি কোনটা কোনটা পরি।
দেখো
প্রচুর যে হয়ে
খাওয়া দাওয়া সব বন্ধ করে দিয়ে শুধু জামা কাপড় গোছাচ্ছে, কোনটা নিয়ে পুরী যাবে, কোনটা নিয়ে পুরী যাবে।
এগুলো
আমি এদের লাস্টে গোছাবো, কারণ এদের এই দেখেছো কি করে রেখেছে, এর মধ্যে আর আমারটা গোছানো যাবে না এইটুখানি জায়গার মধ্যে।
আমি আর এই জামাটা
মশারিও নিবি বলছি একটা, তোরা একটা ল্যাপ নিয়ে নে, ল্যাপ। তুমি শুয়ে শুয়ে কি বলছো মশারির মধ্যে?
এখনো কি হবে জানি
হ্যাঁ, তোমার কিছু গোছাতে হবে না?
সব গোছানো আছে।
এই
এইটা মা তোমার কাছে হয় না, এটা তো টাইট ফিট একটা ব্লাউজ, এটা কেন নিচ্ছ তুমি বলো?
আমি কি আনো গোছাবো বলো? আমার বউ আছে, আমার শালি আছে, আমার শাশুড়ি আছে,
ওটা এখন টাইট।
ওজন তুমি গোছাবে না?
আমি তো এখন বিন্দাস।
বলছে কি এই মশারিটা ওখান থেকে বের করলি,
বিন্দাস।
এখানে আবার লাল লাল হয়ে গেছে অনেকগুলো।
ঠিক আছে গাইস, ওরা গুছিয়ে নিক।
একটা প্লাস্টিকের মধ্যে পেছনে না কেন? প্লাস্টিকের ওখানে চেইন আছে নিচে,
আমার কিন্তু কিছুই গোছানো হয়নি, শুধু ভ্রু প্লাকটা করেছি, আর সব লেদারের ভিতরে এলোমেলো হয়ে রয়েছে।
হ্যাঁ কি চেইন আছে?
এখানে এসে সবকিছু এলোমেলো করা হয়েছে, ওই বাবু জামা প্যান্ট খুঁজতে খুঁজতে। তো আমার তো সবই এই যে
ওরকম একদিকে উঁচা করে এই করে
চুপ করো, চুপ।
লেদারের মধ্যে রয়েছে, কিছুই গোছাতে পারিনি। আমি যে কি করব কে জানে। আমি তো মাথায় হাত দিয়ে বসে রয়েছি, ওদের সব গোছানো হয়ে গেছে। তাহলে আমি কি যেতে পারবো ওদের সাথে গুছিয়ে গেছি?
লেদারের তালা চাবি থাকবে
ও বাবা, ওদের লেদারে নাকি এবার তালা চাবি থাকবে। বাহ,
কালকে আমি ছোট তালা চাবি কিনে নিয়ে আসবো এইটুকু।
কেন? আমার আছে,
আমাদের একটা লেদার গোছাতে,
কি অবস্থা দেখো।
একটা লেদার গোছাতে গোছাতে টাইম শেষ।
লাগাইলে দেখাবি তো। সিঁদুরের রিপোর্ট যদি একটা
পুরী যাওয়ার জন্য আনন্দে আত্মহারা হয়ে গেছে
বাবা,
হ্যাঁ
মাসি ব্যাগ নিয়ে এখনই রওনা দিয়েছি। আমাদের ঘরটার অবস্থা দেখো একবার গাইস, এই যে
গাইস। এই যে এদিকে শুট চলছে ভিডিও।
যেখানে যেরকম পেরেছে, মায়ের মাথা খারাপ হয়ে গেছে।
মা দেখো কেমন একটা অস্থির অস্থির করছে বাপের।
ট্রলি ব্যাগটা নিয়ে মা কোথায় যাচ্ছ?
ওটা তুই সাথে এই কদিন গায়ে দিবি না রেখে দে।
পুরী যাওয়ার আনন্দে আমরা
সর।
এই ব্যক্তিটা শুয়েছিল, আবার উঠে এসেছে।
আত্মহারা হয়ে গেছি। এই ফার্স্ট বার পুরী যাব আমি।
আমাদের কি
আমরা সবাই কিন্তু ভীষণ এক্সাইটেড পুরী যাওয়ার জন্য।
গাইস, ঘরটার অবস্থা দেখো।
এই যে তন্নি এখন কাঁথা কম্বল গোছাচ্ছে, আরে শুয়ে পড়েছে দেখো।
আমার তো ওখানে গিয়ে সংসার হবে না, আমি তো ওখানে গিয়ে সংসার পাতবো, তার জন্য এই কাঁথা কম্বল,
ও, আমরা কিন্তু কেউ পুরী যাইনি, বোন বলো, মা বলো, বাবা বলো, জীবনে প্রথমবার পুরী যাচ্ছি ভাই।
কাঁথা কম্বল জীবনে প্রথম মজাটাই আলাদা একটা, সত্যিই মজা আলাদা। আবার সবাই মিলে যাচ্ছি,
ভাত ডাল সব ওইগুলো পড়িয়ে রয়েছে
সবাই মিলে যাচ্ছি পুরী, মানে বিশাল ব্যাপার।
ওখানে ইসে আগুন।
কাঁথা কম্বল মশারি পুরো সংসার জুড়ে যাচ্ছি,
তার মধ্যে আমাদের একটা ছোট্ট বাচ্চা রয়েছে, তাই না? একটু তো গুছিয়ে নিতেই হবে,
একটু তো আলাদা হবে।
একটু তো আলাদা হবে।
আরে ও
আর এদের কোনো আনন্দ নাই, দেখো এরা মশারির মধ্যে ঢুকে ঘুমায় পড়ছে।
তাহলে কি
তো ঠিক আছে, রাত কিন্তু 12:30 বেজে গেছে।
এইটাকে নিয়েছো কেন?
হইবে আমার সামনে।
তো ওদের তো প্রায় গোছানো হয়ে গেছে, আমার কিন্তু এখনো কিছুই গোছানো হয়নি। এবার আমি গোছাতে বসবো, কারণ আমি ছেলেকে ঘুম পাড়াচ্ছিলাম, কারণ আমি ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি।
এমা কি জন্মের শীত পড়বে নাকি ওখানে একেবারে?
তো ভাবলাম যে আমি ট্রলিটা পরে গোছাবো, ওরা গুছিয়ে নিক, আর ওদের তো একটু বেশি, তো ওদের প্রায় গোছানো হয়ে গেছে, এবার আমি গোছাতে বসবো।
বলদের মতো কথাবার্তা বল।
আর খাওয়া দাওয়া কিন্তু এখনো হয়নি, বাবা আসলে তারপরে খাবো, বাবা এখনো আসেনি।
এটা নেবো, এটা কি হাফ গেঞ্জি? হ্যাঁ।
তো আমি এই ভিডিওটা এখানেই শেষ করছি।
হ্যাঁ, বাবা কি পরে যাবে?
যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর
বাবা এই করে যাবে।
আর ওগুলো হাতে রেখেছো কেন
MNT ব্লগে যদি
হ্যাঁ,
তাহলে?
প্রথম এসে থাকো তাহলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও।
এটা থুয়ে দেবো। এই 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 বাবার এই পরনেরটা এই সব একই, তুই এই তুলে নিবি।
দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্যভাবে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা, গুড নাইট।
ও তাহলে।